সম্মানিত দর্শক সুধী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এডভোকেট আশেক এলাহী। আজকে কথা বলবো একটি ভিন্ন আইনগত বিষয় নিয়ে, যে এমন একটি বিব্রতকর অবস্থায় কখনো কখনো মামলায় বিজ্ঞ আদালতে কখনো কখনো কোনো বিশেষ করে কোনো পক্ষকে পড়তে হয়। সেটি হচ্ছে এই যে মামলা চলাকালে মামলার যখন বিচার পর্যায়ে যায় তখন মামলার দেখা যায় যে অর্থাৎ মামলার সাক্ষ্য দেওয়ার জন্য সেই সাক্ষী অর্থাৎ যেই পক্ষের সাক্ষী সেই সাক্ষী বিজ্ঞ আদালতে গিয়ে যদি কখনো যেই পক্ষ সাক্ষী উপস্থাপন করেছেন সেই পক্ষের বিপরীতে কথা বলে অথবা এমনভাবে সাক্ষী দেয় যেই সাক্ষী তার অর্থাৎ যেই পক্ষের পক্ষে সাক্ষী দেওয়ার কথা তার বিপক্ষে চলে যায় বা চলে গেছে, যেটা এই পক্ষের জন্য ক্ষতি হতে পারে, এটি একটি আদালতে পক্ষগণের জন্য একটি অত্যন্ত বিব্রতকর এবং একটি পরিস্থিতি।
সাক্ষী প্রয়োজন
এই পরিস্থিতি হলে কি করা যায়, কিভাবে এই পরিস্থিতির মোকাবেলা করা যায়, এই পরিস্থিতিকে মোকাবেলা করে মামলা শুনানি করে বিচার কার্যক্রম চালিয়ে যাওয়া যায় বা বিচার কার্যক্রমে অংশগ্রহণ করা যায়, সাক্ষী উপস্থাপন করা যায়। এই বিষয়ে সাক্ষ্য আইনে একটি ধারা সন্নিবেশন করা হয়েছে। অর্থাৎ আমাদের দেশে যে প্রচলিত যে সাক্ষ্য আইন, যেটি আঠারোশো বাহাত্তর সনের আইন, এই আইনের একশো চুয়ান্ন ধারায় এই বিষয়ে বিধান সন্নিবেশন করা হয়েছে, যেটাকে বলা হয়েছে যে বৈরী সাক্ষী, অর্থাৎ সাক্ষী যখন বা সাক্ষী যখন সাক্ষী দিতে গিয়ে বিরুদ্ধে চলে যায়, অর্থাৎ যেই পক্ষের সাক্ষী যার পক্ষে সাক্ষ্য দেওয়ার কথা অর্থাৎ কথা বলার কথা, তিনি যখন তার বিরুদ্ধে বা বিপরীত দিকে বিপরীত পক্ষের দিকে চলে যায়, যে কোনো কারণে হতে পারে, তখন তাকে এই আইনের ভাষায়, সাক্ষ্য আইনের ভাষায় বলা হয় বৈরী সাক্ষী, অর্থাৎ hostile witness যেটাকে আমরা বলে থাকি। এই বিষয়ে বিধান সন্নিবেশন করা হয়েছে সাক্ষ্য আইনের, অর্থাৎ আঠারোশো বাহাত্তর সনের সাক্ষ্য আইনের একশো চুয়ান্ন ধারায় বলা হয়েছে যে যখন যদি এই পরিস্থিতি হয়, সাক্ষী উপস্থাপনকারী পক্ষ যদি মনে করেন বা বোঝেন বা দেখেন যে তার সাক্ষী, তার উপস্থাপিত সাক্ষী তার পক্ষে বিজ্ঞ আদালতে সাক্ষ্য দিচ্ছেন না, তাহলে তিনি সেই সাক্ষীকে বৈরী সাক্ষী বা hostile witness ঘোষণা করে বিজ্ঞ আদালতের কাছে আবেদন করতে পারেন, বিজ্ঞ আদালতের অনুমতি চাইতে পারেন সেই সাক্ষীকে জেরা করার জন্য। অর্থাৎ তিনি যে এই সাক্ষ্য উপস্থাপনকারীর বিপরীতে কথা বলছেন সেই কথাগুলিকে যাচাই করার জন্য, সেই কথাগুলিকে যথাযথভাবে উপস্থাপন সঠিক হচ্ছে কিনা সেটি মূল্যায়ন করার জন্য এই সাক্ষ্য উপস্থাপনকারী পক্ষ পক্ষের যে বিজ্ঞ আইনজীবী রয়েছেন তিনি সেই সাক্ষীকে অর্থাৎ বৈরী সাক্ষীকে যিনি বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন অনাকাঙ্ক্ষিতভাবে, তাকে জেরা করার জন্য বিজ্ঞ আদালতের কাছে অনুমতি চাইতে পারেন এবং বিজ্ঞ আদালত যদি অনুমতি দেয় তাকে সাক্ষী সাক্ষ্য জেরা করা যেতে পারে এবং জেরা করে তার যে বিরোধিতা সেই বিরোধিতার বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া যায়। তাহলে আজকে আলোচনার যে মূল বিষয় ছিল, যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যে মামলায় বিচার কাজ চলাকালে যে কোনো পক্ষের সাক্ষী যদি বিজ্ঞ আদালতে এসে সেই পক্ষের সমর্থনে যদি কথা না বলে, অর্থাৎ সাক্ষ্য না দেয় বিজ্ঞ আদালতে, যদি তার বিরুদ্ধে কথা বলে বা এমন কিছু কথা বলে, এমন সাক্ষ্য দেয় যেই সাক্ষ্য সাক্ষী উপস্থাপনকারী পক্ষের বিরুদ্ধে চলে যেতে পারে, চলে যায়, এতে করে তার মামলা ক্ষতিগ্রস্ত হতে পারে, তিনি মামলা হেরে যেতে পারেন। এই ধরনের অনাকাঙ্ক্ষিত বিব্রতকর পরিস্থিতির যদি সম্মুখীন কখনো হয় বা হই আমরা, তাহলে কি করণীয় এই বিষয়ে আজকে কথা বলছি। এটির সংক্ষিপ্ত সমাধান হচ্ছে যে এই সাক্ষীকে বৈরী সাক্ষী ঘোষণা করার জন্য বিজ্ঞ আদালতে অনুমতি আবেদন করা বা বিজ্ঞ আদালতে দরখাস্ত করা বলা এবং আদালতের অনুমতি নিয়ে বা অনুমতিক্রমে এই সাক্ষীকে জেরা করে তার যে বিরোধিতা সেই বিরোধিতার বিষয়টিকে মোকাবেলা করা যেতে পারে। এটি একটি প্রয়োজনীয় অত্যন্ত আইনের ভেতরের এবং গভীরের একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা মামলা পরিচালনা বিভিন্ন সময় আছেন বা থাকেন বা কখনো যদি কোনো মামলায় এই অবস্থার সম্মুখীন হন, তাহলে আজকের এই যে আইনগত আলোচনা এটি হয়তো আপনাদের জন্য একটি প্রয়োজনীয় তথ্য বা কাজে লাগতে পারে। বিজ্ঞ আইনজীবীদের ক্ষেত্রে হতে পারে, যারা জানেন বিজ্ঞ আইনজীবীগণ তাদের জন্য তো অবশ্যই এটি সহজ, কিন্তু যারা জানেন না, যাদের জানা নেই তাদের জন্য আজকে এটি উপস্থাপন করা, বিশেষ করে যারা আমরা যারা সাধারণ মানুষ রয়েছেন আপনাদের জন্য এটি বিশেষভাবে জানানোর জন্য রয়েছে উল্লেখ করা হলো। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তাদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব হয়ে আমার চ্যানেলের পরিবারের একজন হয়েছেন তাদের প্রতি রইল তাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন এবং আশা করি সবসময় নিয়মিত দেখবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন চ্যানেলের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।